Happy new year to all my lovely friends, happy new year সবাইকে। এটা ইন্দোরের খুবই বিখ্যাত একটা desert, তোমরা যদি কেউ নাম জানো অবশ্যই জানিও। আমাদের মতো কিছু বাঙালি আছে যারা কিন্তু নিউ ইয়ার মানে আমরা মন্দিরে পুজো দেব আর কবজি ডুবিয়ে খাবো, পাত পেড়ে একদম যাকে বলে নানান রকমের পদ সাজিয়ে খাওয়া দাওয়া। তো আমরা অবশ্যই ঘুরতেও যাই, কিন্তু সবার আগে মন্দির এবং তারপরে খাওয়া দাওয়া। তো আজকে তাই শুরুতেই, বছরের শুরুতেই একদম জমিয়ে যাকে বলে খাওয়া দাওয়া, সকালের চা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। সকালবেলা একদিকে ঘুগনি বসিয়েছি, মটরের তরকারি, তার সাথে রুটি। পরোটা করলে বেশি ভালো লাগতো, কিন্তু পরোটা তেলের জিনিস তো, লুচি পরোটা একটু আমি অ্যাভয়েড করি আমার শরীরের জন্য। তো যাই হোক, একদিকে ঘুগনি প্রায় হয়ে এসেছে, রুটিও প্রায় হয়ে গেল, আর একদিকে গরম গরম রসগোল্লা। যেহেতু রসগোল্লা ফ্রিজে ছিল সেই জন্য সেটাকে গরম করে নিলাম। একদম বড় রসগোল্লা যাকে বলে, দশ টাকার রসগোল্লাগুলো অনেকটাই বড় হয়। আমাদের ইন্দোরে যদিও বা এত বড় রসগোল্লা পাওয়া যায় না। আর হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু রসগোল্লা নয়, এটা আসলে রাজভোগ। আমরা যদিও বা খুব একটা মিষ্টি খেতে ভালোবাসি না, কিন্তু তাও মাঝে মধ্যে খাও খেয়ে নিই। তো এবারে তার সাথে দেখায় আর একটা খুবই লোভনীয় একটা মিষ্টি, সেটা হচ্ছে বালুশাহী। বালুশাহির সাথে কিন্তু এই দুটো জিনিস ফ্রিতে দিয়েছে। তো এরকম কি কখনোটা হয় যে মিষ্টি আনতে গেলাম, মিষ্টির সাথে এত বড় বড় দুটো জিনিস ফ্রিতে দিয়ে দিয়ে দেয়? এরা কিন্তু দিয়েছিল। এর মধ্যেও একটা মিষ্টি আছে, সেটা আলাদা মিষ্টি, কিন্তু বালুশাহী যেটা বললাম, যেটা এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই যে শেয়ার করছি এবার। এই বালুশাহির সাথে দিয়েছে দুটো ফ্রি, দুটো যে প্যাকেট আছে। এবার বালুশাহী দেখেই খেতে ইচ্ছা করবে, দারুণ একদম ঘিতে বানানো, স্পেশালভাবে বানানো বালুশাহী। দেখতেও যত সুন্দর আর খেতে তো ওয়াও টেস্টি। তো তাই সকালবেলা শুরু করলাম দারুণ একটা জলখাবার বা ব্রেকফাস্ট দিয়ে। তো এবারে রান্নাবান্না করব অবশ্যই। আর যতই যাই হোক, বাঙালিরা কিন্তু চুনো মাছ খেতে বেশ ভালোই লাগে। আমার আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের মতো অনেকেই আছে যাদের কিন্তু বেশ ভালোই লাগে। হতে পারে নিউ ইয়ার, কিন্তু তাও চুনো মাছ। আর এখানটায় দেখো এটা কি মাছ, বাটা মাছ, যাই হোক এই মাছও বানাবো। আর তার সাথে আছে কাতলা মাছ, বড় একটা, বেশ বড়ই ছিল কাতলা মাছ। এখানটায় কতটা বড় বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু অনেকটাই বড় ছিল। তো সেই জন্য তিন রকমের মাছের পদ হবে। আর তার সাথে তো আরও কিছু রান্না আছে, খেতে বসলেই দেখা যাবে। তো বলেই দিই, তার সাথে আছে গাঁদাল পাতা। তোমরা কারা কারা গাঁদাল পাতা খেয়েছো? আমার তো ভীষণ ভালো লাগে গাঁদাল পাতা খেতে। তো গাঁদাল পাতার বড়া করেছি, একটু গন্ধ লাগে, কিন্তু যাদের ভালো লাগে তাদের আবার ওই গন্ধ টন্ধ লাগে না, আমার তো লাগে না। তো যাই হোক, এই যে বাটা মাছের ঝাল দেওয়া করেছি, তার সাথে পেঁয়াজ লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা, ওয়াও দারুণ লাগে।
তো এই হচ্ছে গাঁদাল পাতা, তার সাথে বাটা মাছের ঝাল দেওয়া চুনো মাছের মানে চচ্চড়ি যাকে বলে, সর্ষে বাটা দিয়ে সুন্দরভাবে বানিয়েছিলাম। আর তার সাথে বানিয়েছিলাম বড় মাছের টক। কচু আনা হয়েছিল, আমরা তাকে ঘরোয়া কথায় সারু বলি। তো যাই হোক, কচু দিয়ে, গাঁটে কচু দিয়ে মাছের টক খেতে দারুণ লাগে। মানে মাঝে মধ্যে বেশ রোদ হলে টক খেতে অসাধারণ লাগে, মুখটা ছেড়ে যায়। আমরা যারা টক প্রিয় মানুষ তাদের জন্য সত্যিই ভালো। অনেকে আবার বড় মাছের টক খায় না বা জানেও না, অনেকে আছে, কিন্তু আমরা কিন্তু বড় মাছের টক খেতে দারুণ লাগে। আর এটা প্রথমেই বললাম, এটা বড় ওজনের একটা কাতলা মাছ ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার চলি তারপরের বেলা জলখাবার। এটাও ইন্দোরের বিখ্যাত, সেটা হচ্ছে পোহা, জিলেপি আর তার সাথে ধোকলা। এটা কিন্তু ইন্দোরের ফেমাস। এটা মানে ইন্দোরের যে ফাস্ট ফুড থাকে, স্ট্রিট ফুড, তো স্ট্রিট ফুডের মধ্যে এটা অবশ্যই মানে খাওয়া হয়। তো পোহা তো খেতে দারুণ, সবটাই ভালো লাগে, ধোকলাও খেতে ভালো লাগে, পোহা, জিলেপি, বাও দারুণ। তো ইন্দোরের এত কিছু খাওয়া হলো, তার সাথে অবশ্যই আর একটা জিনিস না খেলে যেন পয়লা জানুয়ারিটা একটু মিসিং যাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা কমই আছে। তো সেই কমিটাকে পূরণ করার জন্য এবার দেখো পোহার উপরে কিন্তু একটু সেও ভাজা বা ঝুরি ভাজা বলি আমরা, সেটাকে ছড়িয়ে দিলাম। গরম গরম খেতে ওয়াও! আর ধোকলাটাও একদম সফট ছিল, একদম নরম ছিল, আর তার সাথে গরম গরম জিলেপি, ওয়াও! তোমরা সবাই চলে এসো পয়লা জানুয়ারিতে, আমরা কিছু করি আর না করি, জমিয়ে খাওয়া দাওয়া, যাকে বলে জম্পেশ করে খাওয়া দাওয়া একদম। আমরা অনেক সময় ভাবি যে কিছু একটা অকেশান বা কিছু একটা আনন্দের সময় মানে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করব, আর সমস্ত কিছু যেন পরে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার তারপরে অবশ্যই যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম সেটা হচ্ছে যে এখানকার বিখ্যাত হলো একটা শিকঞ্জি। অনেকে শাহি শিকঞ্জি বলে, অনেকে শিকঞ্জি বলে। তো এটা আমি কখনো খাইনি, এই প্রথমবার আমি খাচ্ছি। ভালো তো লেগেছে, খুবই ভালো লেগেছে, ইন্দোরের ফেমাস। কিন্তু আমি যেটা হয় যে মিষ্টি জিনিস খুব একটা খেতে চাই না, তো ভালো লেগেছে তাও টেস্ট করেছি, কিন্তু এতটাই ছিল যে শেষ করতে পারিনি। শেষ করতে না পারলেও কিন্তু আমরা ফেলে দিইনি, যেহেতু পয়সা দিয়ে কেনা তাই আমরা ওটাকে রেখে দিয়েছিলাম এবং রেখে রেখে সেটাকে খেয়েছিলাম। তো যাই হোক, এবারে আসি যে আমরা কিন্তু ফার্স্ট জানুয়ারি বা পয়লা বৈশাখ মানে আমরা অবশ্যই মন্দিরে যাই, নিজেদের মতন করে একটু পুজো দিই। তো আমরা যথারীতি মন্দিরে গেছি, তো সেই জন্য তোমাদের সাথে একটু আমাদের কাছেই মন্দির, তো একটু তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম। আর হ্যাঁ, তোমাদের ফার্স্ট জানুয়ারি বা Happy new year কীভাবে কাটলো আমি জানি হয়তো তোমরা অনেকেই বেড়াতেও গেছো বা গেট টুগেদার করেছো বা যাই হোক। আর আমার মতন যদি যারা মন্দিরে গিয়ে পুজো দিয়ে এবং জমিয়ে খাওয়া দাওয়া করেছো তারাও কিন্তু কমেন্টসে জানিও, আমি তোমাদের কমেন্টসের জন্য ওয়েট করছি। আর ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টস পড়তে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকে Happy new year blog যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। এখানকার শিব ঠাকুরকে ভীষণ সুন্দরভাবে সাজাই, যেটা আমি তোমাদের সাথে প্রতিবারই শেয়ার করার চেষ্টা করি, তাই আজকেও একটু শেয়ার করলাম। আমার তো ভীষণ ভালো লাগে। তাই তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, আর আশা করি তোমাদের সবার দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক, সবাই খুব হ্যাপি থাকো, আনন্দে থাকো। টাটা, আবার আসবো, সবাই ভালো থেকো, Happy new year.